মানুষ যে এত খারাপ হইতে পারে এটা আমি আগে জানতাম না। সিজানটা 2টা বছর আগে 2000 টিয়া দিলাম, সিজান করলো গরু কিনবো, এখন টিয়ার নামে ঘন্টামালা। সিজানটা একটা দিয়েছেন একটা ফোন দিয়া, সিজান কই আছে?
নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দূর ছাত্র পাড়া, কয় কি মোবাইল বলে বন্ধ আছে, আরেকটা দিয়ে দেখি।
কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ।
দেখ দেখ, আমার টিয়ার লেগে মনে হয় মোবাইলটা বন্ধ করে রাখছে। আচ্ছা যাই দেখি। সিজান সাইড আর কবে টিয়া দিছি, এ আমার টিয়া দিতেছে না, মোবাইলটা একটা বন্ধ করিয়া।
কি মনি ভাই, তুমি তো কোথাও বাজার করতেছো কেন?
কোথা বাতা করতাম না, তোর এলাকার সিজান স্যারের যে 2000 টিয়া দিছি 2 বছর আগে, এখন টিয়া না দিয়া মোবাইল রাখছে বন্ধ করিয়া। সিজানের তোতে কি নতুন নাম্বার আছে?
ও এই কথা, আরে ওই সিজন একটা এক নম্বরে সেটা, ওই আরো কত জনের টাকা নিছে তুমি জানো? আচ্ছা তুমি তো কল দিয়ে পাইতেছো না, আমার কাছে একটা নতুন নাম্বার আছে, তুমি এই নাম্বারটা ধরো আর কল দিয়ে দাও, ধরে নে।
হাই রে, আমি ফোন দিলে তো আমার নাম্বার চিনে লাগবো। তুমি একটা ফোন দিয়ে দেখো সিজান স্যার কই আছে, তারপর আমি হেন যাই।
হ্যাঁ মনির ফোন ধরছে, ধরছে ফোন ধর, কথা বলো।
মনে রয়েছে যে কয়েকদিন আগে টিয়া নিলাম, অনেকদিন তো হয়ে গেছে গা। 2000 টিয়া নিলাম মনে রেখে, আর কত মানুষ টিয়া নিছি, টিয়াটি কেমনে দিই কষে দিই।
সিজান তোর নাম্বারে কেডা ফোন?
হ্যালো সিজান, তুই কই আছস?
সারু মনের কণ্ঠ ওনার কাছে, মনের মনে কলছে, তুই তো কথা কও কই যে আমি তোর লগে নেই।
হ্যাঁ হ্যালো সিজান কইছে সিজান আমার লগে নাই।
দেখ সাতাবরের কাণ্ড দেখ, সিজানে কই দিতাছে, হ্যাঁ কইতাছে সিজান বলে হ্যাঁ লগে নাই। এ বেড়া সিজান তো ফোন দে।
সিজান তোর সেটাছে। এই সিজানা কইছে আইনার লগে বলে কথা কইতো না।
দেখছে কিরকম রাগটা উঠে। আরে বেড়া তুই ক, মনির চাচা টিয়া দরকার, কই আছস ক, আমি আইতাছি।
কি রে আমরা কই আছি এটা হোস করতেছে।
আমরা যে জাম গাছ তোলা আছি এখান থেকে তো আর কোনো বসে।
এই সিজানে কইছে যে আমরা জাম গাছ তলে আছি, এই কথা কবার না করছে।
হেই তুই তো কই দিলি কল কাট।
দেখ সাতাবরা কয় কি, জাম গাছ তলা বই রইছে, আবার হেরাই কই দিছে জাম গাছ তলা বলে হেরা বই রইছে। তারা আমি আইতাছি। কিরে সিজান, তুই আমার কবে টিয়া দিবি?
হেই কি ভাই কল কাটছে, কথা কইতেছি কল কাট।
আরে কলকাতা কি করবি, দেখ আমি তোর সামনে আছি, টিয়া দিবি কবে?
ভাই না আমি 2 দিনের মধ্যে যেতে পারি না জান গিয়া।
আমি 2 দিন বুঝি না, তুই আজকের মধ্যে আমার টিয়া দিবি।
এই মিয়া আমি কি তাড়াতাড়ি রাখছুন, আমার বন্ধুরে মাইরা আছে। এই মিয়া আমার বন্ধুরে মাইরা আছুন, অন 5000 টাকা দেন, আমার বন্ধুরে হাসপাতালে লয়ে যাওয়া লাগবো।
আরে কি যন্ত্রণায় বললাম, টিয়া আবার এলাম 2000, ও না সেরা অজ্ঞান হয়ে গেছে, টিয়া চাইতেছে আমার 5000।
এই মিয়া অন টাকা দিবান নাকি আগে টাকা মাফ করবান, যে কোনো একটা কিছু কইরা যান।
আচ্ছা যাও, আমার যে 2000 টিয়া আছে এই 2000 টিয়া দিয়ে চিকিৎসা করো গা, আমি আর টিয়া পয়সা দিবার পাইতাম না।
টিয়া মাফ করে দিছে।
হ্যাঁ টাকা মাফ, টাকা মাফ। দেখ তোর আমি টাকা মাফ করে দিলাম, অন আমার কিছু খাওয়া।
চল তোর মাইমি সিং নীরব রেস্টুরেন্টে কালা বলে দেখো আমার।
হ্যাঁ।
আবু।